হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এম এম রিফাত জি পেজ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম, যা হচ্ছে মালটা বাগান, যা আমাদের গাজীপুর শ্রীপুর উপজেলার মধ্যে সাতখামার বলা সাতখামার বলা হয়। তো সাতখামার বললেই হবে ভাইরাল মালটা বাগান বা হচ্ছে কমলা বাগান। অবশ্যই আপনারা লোকালয় বা কোনো লোকজনকে বা দোকানে জিজ্ঞেস করলে আপনাদেরকে দেখাই দিবে। দেখেন মালটা নিচে পাইকা বা পড়ে আছে, মানে সবাই ভিডিও করতেছে, সবাই যার যার মতো মালটা নিতেছে। তো আপনারা কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই বলবেন। দেখেন হিউজ পরিমাণ মালটা, খুবই ভালো লাগতেছে। মানে সবাই বলতেছে যে খুবই মিষ্টি, মানে ফরমালিন মুক্ত। তো আপনারা চাইলে এই জায়গায় ভিডিও করতে পারেন, আপনাদের পরিবার পরিজনদেরকে নিয়ে, আপনজনদেরকে নিয়ে এই জায়গায় ঘুরতে আসতে পারেন এবং সবাইকে দেখাইতে পারেন, খুবই ভালো লাগার মতো। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কীরকম লাগলো, এবং এইরকম পরিবেশ আমি আর আগে কখনো দেখি নাই। আপনাদেরকে দেখানোর জন্য আমরা পঁয়ত্রিশ কিলোমিটার দূর থেকে চলে আসলাম এই সুন্দর আপনাদেরকে উপভোগ দেখানোর জন্য গ্রামীণ দৃশ্য। তো এইরকম গ্রামীণ দৃশ্য পেতে হলে আমার পেজে ফলো দিবেন এবং ভালোবাসা দিবেন, সবসময় পাশে থাকবেন। দেখেন মালটা পুরা গাছে মালটা, আল্লাহর যে নেয়ামত, কত সুন্দর নেয়ামত। অবশ্যই আমি না আসলে ভাবতে পারতাম না যে যেই মালটা চারশো টাকা করে বিক্রি হয়, এই জায়গায় মাত্র গাছ থেকে আপনি পেরে নিতে পারেন আড়াইশো টাকা করে। তো খুবই ভালো লাগার মতো, মানে খুবই ভালো লাগতেছে। আর কে কোন জায়গা থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই বলবেন। এই দিক দিয়ে কিন্তু মালটা প্রচুর পরিমাণ, তো খুবই ভালো লাগে। যে ছোটো ভাইরে দেখে, মানে ছোটো ভাই দৌড়ে আসছে, কি ভাই কি অবস্থা, কেমন লাগতেছে? ছোটো ভাই সবাই আনন্দিত। এরকম মানে ঘরোয়া পরিবেশে এত সুন্দর জায়গা বা নিজের মন মতো আপনি গাছ থেকে ফল মানে মালটা নিজে যেটা পছন্দ হচ্ছে সেটাই আপনি ছিঁড়ে নিতে পারতেছেন, ঘুরতে পারতেছেন, ছবি তুলতে পারতেছেন, ফটোশুট করতে পারতেছেন, ভিডিও করতে পারতেছেন। তো মালটা বাগানটা হচ্ছে তুলনামূলক কমলা বাগানের থেকে অনেক বড়। আমি ফুল পুরাটা ঘুরে দেখাইতে পারতেছি না, মধ্যখান থেকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো অবশ্যই বলবেন আপনারা কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন, অবশ্যই বলবেন। আশা করি সকলে ভালো লাগবে। এরকম ভিডিও পেতে সবাই ফলো দিবেন, পাশে থাকবেন। আর সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরা আরেকটা জায়গায় যাবো, সেই জায়গায় আরও কিছু একটা ভিডিও বানাবো, আমাদেরকে ইনভাইট করা হয়েছে, ওই জায়গায় যাবো সন্ধ্যার পরে। তো আমরা এখন এই জায়গা থেকে বের হয়ে যাবো, কিছু মালটা নেওয়ার পরে কিনে নিয়ে যাবো মালটা। তো আশা করি সকলের ভালো লাগবে। কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই বলবেন। আর এরকম ভিডিও পেতে পেজে সবাই ফলো দিবেন, ভালোবাসা দিবেন, পাশে থাকবেন। আজকে রাত্রে লাইভে সবাইকে বলা হবে। আর ঠিকানা কিন্তু কমেন্ট বক্সে দেওয়া আছে। আর এই যে হচ্ছে আমার কাকা, কাকার সাথে চলে আসলাম আমরা হচ্ছে সেই ভাইরাল কমলা বাগান আর মালটা বাগান, যে আমরা রাজাবাড়ি থেকে চলে আসলাম গাজীপুর। তো এরকম সুন্দর পরিবেশ পেতে, মানে এরকম সুন্দর সুন্দর জিনিস পেতে হলে আমার পেজে ফলো দিবেন এবং পাশে থাকবেন। আর কে কোন জায়গা থেকে আপনারা ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আশা করি সকলের কাছে ভালো লাগবে। মানে এত পরিমাণ লোক আসছে, আমি সুন্দরভাবে ভিডিও করতে পারতেছি না, প্রতি জায়গায় লোক, মানে শান্তিপূর্ণভাবে ভিডিও করতে পারতেছি না, এত লোক আসছে, পঞ্চাশ জন বা একশো জনের মতো লোক আছে। তো কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই বলবেন। আর আমি এম এম রিফাত জি গাজীপুর থেকে চলে আসলাম এরকম সুন্দর সুন্দর আকর্ষণীয় ভিডিও দেখানোর জন্য। সবাই পাশে থাকবেন, ফলো দিবেন। আমার হাত ব্যথা হয়ে গেছে, আমি আজকে স্টিক আনতে মনেই ছিল না, তো এইভাবে হঠাৎ আমি খেলা থেকে চলে আসছি, কাকা ধরে নিয়ে এসে পড়ছে যে চল যাই, তো চলে আসলাম। তো অবশ্যই ভালো লাগবে। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর কমেন্ট করে আপনাদের মন্তব্য জানাবেন কেমন লাগলো, ভালো লাগলো কিনা অবশ্যই বলবেন। আর এরকম ভিডিও পেতে পেজে সবাই থাকবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন। আজকের ভিডিও এতটুকুই।